ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যাচটা কেড়ে নিল, বাপের দেওয়া নামটা কাটতে পারেনি। অভিমন্যু নাগ, বালি বোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো, এক ছোবলেই ছবি।
আরে বাড়া, কি কেমন সিনেমাটা? আরে বাড়া, হেভি সিনেমা তো। তবে আমি বলেছিলাম না হেভি সিনেমা দেখলে ভালো লাগবে। এবার আমি তো ভেবেছিলাম বালছাল সিনেমা, তাই দেখতে গেছিলাম না। পরে দেখতে পারি সেটা ভাঙা সিনেমা। হ্যাঁ বাড়া, এইবারে হচ্ছে একটা ডন বাড়া, সেটা ভাঙা মস্তান। বড় হয়ে বাড়া আমি এর মতনই হবো বাড়া, দেখিস। আরে যে সে না রে, এ হচ্ছে মিঠুন দা। এর মতন হতে গেলে গাড়ি দম লাগে, দম। মানে বাড়া তুই কি বলতে আছিস আমার গাড়ি দম নেই? কি জানি বাড়া, থাকতে পারে, আমি তো কোনোদিন দেখিনি। আচ্ছা বাড়া, এত বড় সাহস, তুই আমার গাড়ির দম দেখতে চাস তাই তো? আরে ভাই চুপ কর তো, তুই বাড়া হচ্ছিস সামান্য একটা ফুটো, আর এই হচ্ছে আমাদের মিঠুন দা, আমাদের জাতির জনক বাড়া। এর মতন হতে গেলে গাড়ি দম লাগে রে পাগলা। না বাড়া, এত বড় অপমানে আর বসে থেকে যায় না। চ বাড়া, তোকে আমি ফুটো দম দেখাচ্ছি, চ। মানে কিসের দম? গাড়ির দম, গাড়ির। এই ফুটোর গাড়ি কত দম তোকে দেখাবো বাড়া, চ। আমি কোথাও যাবো না, তুই যা। তুই যাবি বাড়া, তোর বাপ যাবে কোথায়? চলো চ বাড়া, বাইরে চ, তোকে আমি দেখাচ্ছি বাড়া ফুটো কি জিনিস। তোকে আমি দেখিয়ে দেবো বাড়া, এই ফুটো বাড়া সে ফুটো নয়। মানে কি হলো, এখানে কেন আনলি? ওই বাড়া তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বাড়ি ভাঙা দিয়ে বাদাম মোবাইলে বাড়িগুলো পাঁচ টাকা দাম পায়ে ধরা হাতের বালা তাকে যদি সিঁড়ি গলেছেন দিয়ে যাবেন তাহলে সবাই পান তোরা বাদাম পাবেন।
হ্যাঁ, ওখানে তো একজন বাদাম বিক্রি করছে। তুই মানে আমার ঘরের দম দেখে যাচ্ছিলিস না? এবার দেখ আমি কি করি। এ তুই আবার কি করবি? তুই এবার দেখে দেখ শুধু আজকে আমি কি করি। আজকে আমার গাড়ির দম তোকে আমি দেখিয়ে দেবো। মানে
না, আজকে বাড়া মনে হচ্ছে আর বেচা কেনা হবে না। আজকালকার দিনে সব শুয়োরের বাচ্চাগুলোকে বাদাম খাওয়া ছেড়ে দিল নাকি? বালছাড়া ব্যবসা খুলেছি বাড়া। বলো বাবু, কি চাই? বাদাম খাবে?
এখানে কি আছে বাড়া?
এই যে বাবু, বাদাম বিক্রি করছি।
বাড়া বাদাম বিক্রি করার জায়গা পান না?
হ্যাঁ বাবু, তোমার মনে হচ্ছে মনটা খারাপ তাই না? দাঁড়া বাবু, তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি।
এ বাদাম আছে কালো চেরা চুলে।
তোর বাদাম তোর গায়ে ঢুকি না গুদমানি।
এই কি বাবু, তুমি এরকম করছো কেন?
বাবু মানে চোখে গেছিলে বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি।
এ কি তুমি এভাবে কথা বলছো কেন বাবু? দুটো বাদাম দিচ্ছি, খেয়ে দেখো।
ওকে তোর বাদামের কপাল মারি, বালের বাদাম। হ্যাঁ
আরে আরে আরে, আমার সব বাদাম পড়ে গেল রে।
বোকা চলে যায় এখান থেকে, নাহলে সেটা ভেঙে দেবো কিন্তু।
বাবু, তুমি আমার সব বাদাম ফেলে দিয়েছো, আমি পাশের ক্লাবে গিয়ে সব জানাবো।
কে বলে তুই আমাকে চিনিস গুদমানি?
ও
আমি এই এলাকার মস্তান, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ বাবু, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও।
হ্যাঁ, এই এলাকায় যদি কোনোদিন দেখি না সেটা ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা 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 বাবু, আর আসবো না, কোনোদিন আসবো না আর।
বোকা চোদা বাড়া, আমার নামটা মনে রাখবি, ফুটো মস্তান, এই এলাকা আমার। এ বাড়া ফুটো পাগল চুদা হয়ে গেছে তো। না বাড়া, খবরটা তাড়াতাড়ি পল্টু দাকে দিতে হবে দেখছি। এই কি কি আছে এগুলো?
আরে ল্যাংচা ভাই, তুমি কি আছে এগুলো নাচানাচি করছিস কেন?
আরে ভাই একটু গান চালিয়ে ব্যায়াম করছিলাম, কখন যে বাড়া নাচ উঠে গেছে বুঝতেই পারিনি।
তোরা কি সব পাগল হয়ে গেলি নাকি?
ওমা পাগল তোদের কি আছে, একটু নাচই তো করছিলাম, কারো পুঙা তো মেরে দেয়নি।
কি হয়েছে তোর? মুখটা এমন শুকিয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। আর তাছাড়া কেমন একটা ভয় ভয় আছিস মনে হচ্ছে।
আমার বাড়া গাল মারা হয়ে গেছে। ওদিকে খবর কিছু রাখিস?
ঢেলে ওরা ওদিকে আবার কি হলো?
কি হয়েছে গো ল্যাংচা দা? আরে বাড়া ফুটো ফুটো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলে দিচ্ছে, নিজের চোখে দেখলাম।
কি বালচাল বলছে?
কি জানি।
আরে ওরা কে কাকে ধরে খেলাচ্ছে কিছুই তো বুঝলাম না। আর ফুটো মানে কোন ফুটো?
আরে ল্যাবড়া চোদাগুলো ফুটো ফুটো, আমাদের ফুটো।
কি বলছিস? হ্যাঁ আরে ও একটা ছোট্ট সামান্য ফুটো, ও আবার কাকে মারবে?
বেশি বড় না, ছোট্ট ফুটো। আরে বোকা চোদাগুলো, তোরা দেখছি কেউ আমাকে বিশ্বাসই করছিস না। আমার এই চোখের সামনে একটা বাদামালাকে ধরে সেটা ভাঙা কেলালো, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এলাকার ডন, যে আসবে তো সেটা ভেঙে দেবো। কি বলছিস, খেপে টেপে গেল নাকি মালটা?
ওর আবার হঠাৎ কি হলো?
আর বলো না বল্টুদা, বোকাচোদাটাকে আমি একটা মিঠুনদার সিনেমা দেখিয়েছিলাম, তারপর থেকে মালটা কেমন খুঁজে গেছে, বলছে ডন হবো ডন হবো মস্তান হবো, এটা বলছে আর সামনে যে আসে তাকে কেলাচ্ছে।
এবার ভারী পাগল তো তার পাল্লায় পড়লাম তো।
ব্যাপারটা না আমার কেমন যেন একটা লাগছে, গিয়ে দেখতে হবে তো।
চ আবার একবার গিয়ে দেখে আসি।
মানে আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না, বুঝলে, মালটা আবার মেরে মুড়ে না দেয়।
আরে না না, মালটাকে খাপা করতে হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাই কামড়ে দেবে? কি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ, চল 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 দেখে আসি।
চ আমাদের নিয়ে চ।
আচ্ছা চলো। গুরু একটা সুপারি আছে, কি করতে হবে? গর্দান ভেঙে দিয়ে আপ মার্ডার করতে হবে। মাল কত দেবে? প্রথমে বলছিল এক পেটি দেবে, পরে বলছে দুই পেটি দেবে। আচ্ছা ঠিক আছে, ফাইনাল করে দে। আচ্ছা গুরু, তাহলে আমি হ্যাঁ বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। এবার দাঁড়া, কাকে চাই?
চাই তো আমার ওই মালটাকে, কিন্তু কথাটা হচ্ছে বাড়া তুই কে?
আমি বিসি গুরু ডানাত।
এবার বেশি মানে কি?
আরে বোকাচোদা বোকাচোদা।
ও বোকাচোদা, ড্রেসটা তো সাদা ভাবে পরেছিস ভাই।
আমি গুরু ডানাত, এটাই আমার ড্রেস।
তা বাবা বোকাচোদা, যাও গুরুকে ডেকে দাও।
গুরু এখন রেস্টে আছে, পরে আসবি যা। পল্টুদা কেলি ডানাতে গাল মেরে দেবো?
আরে না না, প্রথমে বোঝাই, যদি না বোঝে পরে সাইডে গিয়ে পোকা মেরে দেবো। কি হলো, তোর গুরুকে ডাকতে বললাম না?
ওই যে বললাম গুরু রেস্টে আছে, গুরুর সাথে কোনো কথা হবে না।
ধুর ভোদা। এ ফুটো, আরে বোকাচোদা ফুটো, কি রে বাড়া, এই বাঞ্চোদকে সত্য বল কিন্তু, তোর সাথে আমার কথা আছে।
কি হয়েছে রে বিসি? গুরু এরা তোমার সাথে দেখা করতে চায়। আমি তার সাথে দেখা করতে পারবো না, সেটা ভেঙে দেবে। আচ্ছা গুরু ঠিক আছে, গুরু বলে দিচ্ছে দেখা করতে পারবে না, চল বেরো।
দেখ ভাই ভদ্রলোক বোঝাচ্ছি, মাঝখানে আসিস না। তুই একটা বালছেরা বডিগার্ড বাড়া, বালছেরা বডিগার্ডের মতো চুপচাপ এক কোণে গিয়ে দাঁড়িয়ে থাক।
গুরু যখন একবার বলে দিতে হবে না তো হবে না, চল বেরো।
ওরে বোকাচোদা রে, এই এলাকায় নতুন এসেছিস তো, তাই ওরা এখনো পর্যন্ত আমাকে চিনিস না। হ্যাঁ বা মা মনে এমন গালে মনে হবে পোদ মেরে গেছে সারে শুয়ে বাচ্চা।
আমার হাত, আমার হাত,
কেমন নেক্সট টাইম যদি কোনোদিন গলা ধরিস তাহলে আগে তোর গুরু সেটা ভাঙবো, তারপরে তোর। শোন ফুটো, আজকে ভদ্রলোক বুঝিয়ে গেলাম, কোনোদিন যদি পাড়ার কারো গায়ে হাত তুলিস তাহলে কিন্তু এর পরের বার এসে তোর সেটা ভেঙে দিয়ে বলে দিলাম।
আমার হাত ভেঙে দিয়েছে।
কথাটা যেন মাথায় থাকে। কইরে ছেলে পেলে, চল চল।
আমার ঘরে আমার গরম বেড়ে গেল, তোকে কি মানে বালতি তুলে গেছে নাকি? গুরু আমার হাত ভেঙে দিয়েছে গুরু। কই বাবা দেখি, এই যে গুরু, এই যে। বাড়া সবাই তো বাচ্চাকে মারতে পারো না, বাড়া বালতির বাড়ি গাড়ি আছে। বাড়া পল্টু খুব বার বেড়েছে, ও সেটা খুব তাড়াতাড়ি ভাঙতে হবে দেখছি। ঘরে ঢুকে ওরা আমাকে গরম বেড়ে গেল। ওই বালছের ক্লাবের গাড়াই মেরে দেবো আগা। দুই নম্বর পার্টটা আসতে দে আগে, তারপরে ওরা বুঝে ওরা ফুটো কি জিনিস।